প্রচুর জুলুম মানে দুর্বল পাইলেই জুলুম করতে চাচ্ছি আমরা যদি দেখি আমার চেয়ে একটু দুর্বল আমি জুলুম না করলে পেটের ভাত না জুলুম করার আগে আমরা ক্রেডিট মনে করি মনে করি যে আমি জিতে গেলাম আরে ভাই কালকে আমাদের মাঠে কি হবে আপনার আমার অবস্থা কালকে আমাদের মাঠে কি হবে অবস্থা নবী ওয়াসাল্লামের কথা কথাকে মিথ্যা তিনি বলছেন কি আমাদের মাঠে বহু মানুষ উঠবে উহুদ পাহাড়ের সমান নে একেবারে উহুদ পাহাড় দেখছেন আপনারা কেউ অনলাইনে দেখে নেন বিশাল পাহাড় জানা যান আমাদের হইলে এক কেরাত নাকি হয় এক কেরাত মানে এক উহুদ পাহাড় সমান আর মাটি দিয়ে আসলে আরেক কেরাত নাকি হয় মানে আরেকটা উহুদ পাহাড়ের সমান উহুদ পাহাড়ের সমান আরও উঁচু উঁচু নামাজের নাকি জাকাতের নাকি হজের নাকি অমরার নাকি নিয়ে উঠবে বহু মানুষ আমরাই হয়তো বা তার আল্লাহ বাগ আমাদেরকে মাফ করুন আমি ওঠার পরে বহু মানুষ সামনে দাঁড়ায় থাকবে এ কাউকে গালি দিছে কাউকে অন্যায়ভাবে মারছে কাউকে রিমান্ডে নিয়ে একেবারে পেদানি দিছে নির্দোষ ছিল কারো নামে মিথ্যা মামলা দিছে কারো নামে ধর কারো নামে অপবাদ ছড়াইছে বেচারা বেচারা ভালো ছিল সৎ ছিল অপবাদ ছড়াই দিছে কারো নামে ধরেন যে কারো কি করছে কারো টাকা নিয়ে টাকা দেয় নাই হ্যাঁ কারো জমি আত্মসাৎ করে খাইছে ভূমিদস্য ছিল মানে মানুষের সাথে জড়িত পাপ ছিল কি ছিল অন্যের সাথে জড়িত মানে অন্যের হক নষ্ট করছে আর কি অন্যের এখন আল্লাহ পাক বলবেন যে তোমার এই ঋণ এখন শোধ করো ওই দিন তো ঋণ শোধ করার কোনো বুদ্ধি আছে বুদ্ধি নেই এখন কি কি পদ্ধতি ফেরেস তাদেরকে বলা হবে এই ব্যক্তির আমল নামায় যে নেকিগুলো আছে নামাজের নেকি রোজার নেকি হজের নেকি জাকাতের নেকি এইগুলা দিয়ে ওদের আমল নামা ভর্তি করো যারা পাওনা দ্বারায় আছে এ ভর্তি করতে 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 এক সময় দেখা যাবে এই ব্যক্তির আমল নামা ফাঁকা হয়ে যাবে তখন কি হবে ফিরোজ বলা হবে ওই যে যারা ভুক্তভোগী ওদের আমল নামা থেকে গোনাহ নিয়ে এই ব্যক্তির আমল নামা ঢাল এরপরে ওই ব্যক্তিগুলো দেখা যাবে জান্নাতে চলে গেছে মাজলুম ছিল পৃথিবীতে ওই দিন সফল হয়ে গেছে জান্নাতে চলে গেছে এবার না দুনিয়া জালেম ছিল এই জাহান্নামে চলে গেছে না আল্লাহ আমাদেরকে এরকম মানুষের হক নষ্ট করা থেকে হেফাজত করে দেয় ভাই মানুষের হক নষ্ট করতে যায় না নিজে আমল আমল তো এমনি কম ভাঙ্গা চোরা ইমান মোনাফেকের মতো বসবাস করতেছি এখন তো আমরা মোনাফেকের মতো বসবাস করতেছি এই দুনিয়াতে এখন যারা আমার মনে হয় মন থেকে ইমানের দাবি করতে পারে শক্তভাবে যে হ্যাঁ আমরা ইমানদার এরা হচ্ছে গাজ্জার ওই মুজাহিব ভাইরা বুঝেন এই কথা তারা মনে দাবি করতে পারে যে হ্যাঁ আমরা ইমানদার আমরা তো নেফাকের উপরে আছি এখন আমরা তো স্বীকৃতি দিতে পারতেছি না এখন সত্যকে স্বীকৃতিও দিতে পারি নাই বরং আমরা মানচিত্র মানচিত্র থেকে মানচিত্র দিলাম যারা প্রতিষ্ঠা একটাই শুনে বসে আসেন না আপনারা শরীফ শরীফা শরীফ শরীফা তো আসে এইটাও একটা ইস্যু ছিল আল্লা আমাদেরকে চোখ খুলুন আল্লাবাগ আমাদের চোখ খোলার তৌফিক দান করে আর ভাই বাইরের চোখ তো সবারই খোলা ভিতরের চোখটা খোলার তো দান করে আমি অনেক ভিতরে চলে আসছি এখন আল্লাহ সার্বভৌম ক্ষমতার অধিকারী মানা হচ্ছে না এটা হচ্ছে বৈশ্বিক শীর্ষ রাজনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর সার্বভৌমত্ব মানছি না অর্থনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর দেয়া বিধান মানছি না শিক্ষা ক্ষেত্রে আমরা আল্লাহ পাকের দেওয়া শিক্ষানীতি মানছি না সংস্কৃতির মধ্যে আমরা আল্লাহর সংস্কৃতি মানছি না ব্যক্তি জীবনে এবাদতের জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে আমরা আল্লাহ পাকের সার্বভৌমত্বকে বাদ দিয়ে মানুষের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছি আর আমরা তেলাওয়াত করতেছি তাবা রকেল নদী বিয়ে দিহেল আবার পড়তেছি কলিল্লাহ হে বলুন হে রাজত্বের অধিকারী তো মুলকে মেনতেশা ও তেনজিউল মুলকে মেনতেশা আর তো জানেন না আপনারা সুরা আলী ইমরানে আছে তো আমাদের কথা আর বাস্তবতার মধ্যে অনেক ফারাক আল্লাবাকে আমাদেরকে কোরআন ভাবে অনুধাবন করার তৌফিক দান করেন খালি তেলাবাত করলেই হবে না ভাই এর অর্থটা জানতে হবে অর্থ না জানলে পরে তেলাওয়াত করলে নেকি হবে না এটা বলি নাই আমি বলেছি শুধু তেলাওয়াত করলেই পুরো হক আদায় হয় না শুধু তেলাওয়াত করলেই পুরো হক আদায় হয় না হয় না হয় না বার হয় না আবার বলতেছি শোনেন ভালো করে তেলাবাদ করলে প্রত্যেক ঘর হবে দশ নাকি হয় কিন্তু শুধু তেলাবাদ করলেই কোরআনের হক আদায় কোশ্চিন কালে হয় না এই যে অর্থগুলো না জানলে আপনি কিভাবে বাস্তবায়ন করবেন বুঝবেন কিভাবে কি বলেছেন আল্লাহ কোরআনে এই যে একটা কথা বললাম আপনারা এখন চোখ যে সারা বিশ্বে আল্লাহর সার্বভৌমত সভেন্টি নাই এখন আমরা মানুষ একটা প্রতিষ্ঠা করেছি কিছু কিছু জায়গায় ইস আল্লাহ কিছু কিছু জায়গায় আমরা মেনে নিয়েছি যে আল্লাহ আল্লাহ পাকি সার্বভৌমত ক্ষমতার অধিকারী এখন তো এটা মানুষের হাতে উঠাই দিয়েছেন পাক আমাদেরকে পাঠাইছেন দুনিয়াতে তার খলিফা হিসেবে কি হিসেবে আল্লাহর খলিফার কাজ কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর আল্লাহ আল্লাহর খলিফার বৈশিষ্ট্য কি ফাংশন কি কি সে শয়তানের দাসত্ব করবে না আল্লাহ সে কি আল্লাহর বিধান মানবে না শয়তানের সে কি আল্লাহর সার্বভৌমত্ব মানবে না শয়তানের তাহলে আমরা পাকের কয়টা বিধান বাস্তবায়ন করতে পারছি একজন আমাকে খুব কড়া ভাষায় বলছিলেন একদিন যে আপনি প্রথম ব্যক্তি মনে হয় বলেছেন ঢাকা হচ্ছে সিটি অফ আপনি চোখে দেখেন না ঢাকা শহরে এত এত মসজিদ আছে বললাম যে এটা আপনার আগে আমি দেখছি ঢাকা শহরে এতগুলো মসজিদ আছে আমার কাছে হিসেব করা আছে কয়টা মসজিদ ঢাকায় আছে তাহলে আপনি বললেন যে এটা সিটি অফ জামান বললাম ঢাকা শহরে এতগুলো যে মসজিদ আছে কত বছর থেকে আছে বলছে পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে তো বললো সত্তর বছরে কোরআনের আপনি একটা বিধান বাস্তবায়ন করতে পারছেন ঢাকায় বলেন পারছেন ঢাকা কি চোরের হাত কাটা হয় ঢাকা শহরে কি জেনার শাস্তি দেওয়া হয় মত পান করলে চল্লিশ লাঠি দেওয়া হয় ব্যাবিচার করলে রজম দেয়া হয় সমকামিতা করলে রজন দেয়া হয় ধর্ষণ করলে প্রকাশ্য মৃত্যুদণ্ড দেয়া হয় মসজিদ দিয়ে কি করবেন আপনি এখন বলেন এতগুলো মসজিদে কি করবে মসজিদে আমরা নামাজ পড়ি ব্যক্তিগত ইবাদত আর মানুষের বাঙালিকে কে জানি বুঝাইছে সারা জীবন যত ইচ্ছা পাপ কর শেষ জীবন একটা মসজিদ বানাই যাইস বা মসজিদের সমাবেত হয়ে থাকিস ঠিক আছে যত ইচ্ছা কর যা ইচ্ছা কর সুদ খা ঘুষ খা সব কর শেষে একটা মসজিদ বানাই দিস কারণ হাদিসটা হচ্ছে মান বানা আলিল্লাহি মাসাজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাত কেউ যদি আল্লাহর জন্য একটা মসজিদ বানায় আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে বাস এই হাদিসের উপর আমল কইরা কবরে যাবে সারা জীবন যে আমি মাসা আল্লাহ না উজুবিল্লা আল্লাহ রে কোনো বিধানই মানলাম না না নামাজ না জাকাত না সাদাকা না এই যে কোরআন এর হক আদায় করা না আমরবিল মারুফ দা না হিয়ানবিল মুমকার না একামাতের দিন ইত্যাদি ইত্যাদি প্রথম কথা বলছিলাম লা আল্লাহ কুম তাত তাকুনের হক আদায় করতে হবে রাজি আছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দুই নাম্বার এই যে বলছিলাম কুতিবা আলাইকুম নিয়ে কথা কুতিবা আলাইকুম শুধু সিয়াম না কুতিবা আলাইকুম সু আছে এখানে কোন কিতাব এখানে আছে না নাকি আর এই কোরআন তো ভাই সবারই বাসায় আছে কেন কেন মানতে চান না এত সাথে কতদিন আমরা সর্বোচ্চ একশো বছর ভাই সবাইকেই তো একা একা আল্লাহর সামনে দাঁড়াইতে হবে তাহলে এত ঘনিতা কিসের এত নেফাকি কেন এত অস্বীকৃতি কেন ইসলাম নিয়ে এত অ্যালার্জি কেন আল্লাহ রসুল এবং ইসলামের নাম শুনলে গা জলে কেন কোরআন সুন্নার বিধানে কথা শুনলে কেন মনে হয় যে বাঁকা চোখে তাকান কেন না জানি আবার কি বলতেছে কোন জঙ্গি আসলো কোন সন্ত্রাসী আসলো এগুলো কি শুরু করছে এটা কোরআনের কথা হাদিসের কথা আল্লাহর কথা রসুলের কথা এখানে এইসব এইসব শব্দ প্রয়োগ করেন কেন কবরে কি আমরা যাবো আপনারা যাবেন না আপনাদের হিসাব দেওয়া লাগবে না কি মনে করতেছেন আপনারা আর এই উম্মার বিজয়ের জন্য কি শুধু আমাদের একার দায়িত্ব না সবার দায়িত্ব আছে সবাই মিলে তো শক্ত হাতে একটা হাতল ধরলে না ইসলাম বিজয় হবে তা যে ক্ষমতা যাদেরকে দিয়েছেন কেন আপনারা বুঝতে চেষ্টা করেন না যে আল্লাহ রবুল আলমিনের কাছে সর্বভৌম ক্ষমতা তার বিধান বাস্তবায়ন করেন পাক আপনাদেরকে আরো শক্তিশালী করবেন চল যদি না করেন তাহলে শোনেন একটা সময় পর্যন্ত আল্লাহবাক ছাড় দেন এটা এটাই ইতিহাস নমরুদ একটা লম্বা সময় ছাড় পাইছে ফের আরও লম্বা একটা সময় ছাড় পাইছে আজ জাতি সামুদ আসহাবুল আইকা মাদিয়ান লুত কত যে কম চলে গেছে হিসাব নাই ইতিহাসটা খালি পড়বেন কোরআনের কত যে কম পৃথিবী থেকে চলে গেছে এরই হিসাব নাই আল্লাহ পাক জানাইছেন অল্প কিছু বাকি কিছু জানানো নাই আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ পাক জানানি নাই অনেক কিছু আমাদেরকে যেগুলো আমাদের দরকার সেগুলো জানাইছেন কিছু কিছু কেউ কি টিকতে পারছিল কেউ কি আল্লাহর বিধানের বাইরে গিয়ে চলতে পারছে দুনিয়া টিকতে পারছে কেউ কি স্থায়ী ছিল তো ছিল না তাহলে কিসের পিছনে ছুটতেছেন কথাগুলো বোঝার দান করেন ব্যক্তি জীবন থেকে শুরু করে এক সর্বোচ্চ লেভেল পর্যন্ত হাদিস ইসলামকে বাস্তবায়ন করা তৌফিক দান করেন আল্লাহাক যাদের মধ্যে সৎ এই সততা আছে এই মানুষগুলোকে পাক আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বানায় দেন আমিন বা যারা আছেন তাদেরকে আল্লাহ হেদায়ত দান করেন রমাজানের এই শিক্ষাটার সামনে এরকম দু একটা শব্দ আছে কতিব আইলিগুল কিসাস আরেকটা তো বললে তো মাথাই খারাপ হয়ে যাবে বলবো ওই ওই যেখানে দেখছেন কতিব আইলি কুমল কতিব আইলি কুমল সিয়াম কিসাস এই ডানে বামেই খুঁজবেন তিনটা পৃষ্ঠার মধ্যেই পাবেন লেখা আছে কতিব আইলি কুমল কেতাল কতিব আইলি কুমল এটা আবার কি কতিব আইলি কুমল চাল তোমাদের উপর যুদ্ধকে ফরস করা হয়েছে কি ফরজ করা হয়েছে না একা একা করবেন না ইসলামিক রাষ্ট্র করবে ইসলামের রাষ্ট্রের আমির করবে তার নেতৃত্বে জনগণ করে একা একা করে না বা কুমল এইটা যখন মুসলমানরা ছেড়ে দিয়েছে ওই সময় থেকে এই মায়ের খাওয়ার যুগ শুরু হয়েছে সর্বশেষ ওই ফাইট করছিল ওই পশ্চিমাদের সাথে পরাজিত হয়ে যায় তারা প্রথম বিশ্বযুদ্ধে উনিশশো চোদ্দো থেকে সতেরো আঠারোর মধ্যে এরপরে ওই যে ব্রিটেন দখল করে জেরুসালেম বেলফর ডিক্লারেশন হয় তারপরে ইহুদেদেরকে ওই জায়গাটা ছেড়ে দেয় এরপর থেকে যে একশো বছর হলো আমাদের খিলাফা পতনের একশো বছর হয়ে গেছে কত বছর এটা একটা আশারও কথা আসার কথা কেন প্রত্যেক একশো বছর পর পর আল্লাহ বা পরিবর্তন নিয়ে আসা এটা ইতিহাস ঘাটলে পাবেন একশো বছর পর পর আল্লাহব্বুরমিন বড় বড় পরিবর্তন পৃথিবীতে নিয়ে আসা যেহেতু খিলাফত পতনের একশো বছর হয়ে গেছে আশা করা যায় সামনে কিছু ভালো কিছুই হবে ওই উনিশশো সতেরো সালে চোদ্দ থেকে মধ্যে পরাজিত করে বাইতুল যেখানে অক্টোবর থেকে এই পর্যন্ত মনে হয় হাজার ছাড়াই গেছে প্রাণহানি ছাড়া যায় না বেশিরভাগই কারিয়ার শিশু বেশিরভাগই কে হাসাল্লাম তার জীবদ্দশায় মনে হয় সাতানব্বইটা থেকে আটানব্বইটা যুদ্ধ করেছে কয়টা এটা তো জানেন না আমরা শুধু জানি নবী সাল আলী সাল্লাম মিষ্টি পছন্দ করতেন মিসওয়াক করতেন তারপরে ডান কাতে শুইতেন হ্যাঁ সাদা জামা পছন্দ করতেন দাড়ি রাখতেন এইগুলো আমরা জানি মাসাল ওনার সিরাপ পড়েন ওনার জীবনীটা এটা পরে দেখেন সাতানব্বই থেকে আটানব্বইটাতে তিনি নিজে লিড দিয়েছেন সরি তিনি হয় লিড দিয়েছেন না হলে অন্য কোনো সাহাবিকে পাঠিয়েছেন মানে গাজুয়া অথবা সারিয়া এখন এই একশোটার মতো যুদ্ধে আপনি দেখবেন না কোনো নারীকে হত্যা করা হয়েছে বা কোনো শিশুকে হত্যা করা হয়েছে আপনি খুঁজে পাবেন না একটা ইতিহাস দেখাতে পারবেন না যে মুসলমানদের হাতে কোন শিশুকে হত্যা করা হয়েছে বা কোনো শুধু আলী নদী রহমান একদিন এক নারীকে ধরেছিলেন কারণ নবী সাল আলী হাসাল্লাম বলেছিলেন যে অমুক জায়গায় এক মেয়েকে পাবা ওই মেয়ের কাছে একটা চিঠি আছে ও গুপ্তচর করেছে ওই চিঠি সে মক্কায় পৌঁছে দিতে যাচ্ছে ওকে রাস্তায় ধরবো ওর কাছ থেকে চিঠি আদায় করবা কথা বুঝতে পারছেন উনি গেলেন দেখলেন হ্যাঁ ঠিক ওই জায়গায় এক মেয়ে আছে এই চিঠি বের করো আর নাই আমার কাছে কোনো চিঠি নাই তিনি যদি চিঠি বের না করো তাহলে কিন্তু প্রয়োজনে একদম সব সব সার্চ করে চিঠি বের করবো কিন্তু তো পরে ভয়ে এসে চিঠি দিয়ে দিছে এই একটাই ঘটনা পান পাওয়া যাচ্ছে যে মেয়েদের সাথে যুদ্ধক্ষেত্রে আচরণ আর এই পুরো একশোটা বা আটানব্বইটা সারিয়ার গাজুয়াই নবী সাল আলী হাসলাম সাহাবিদের হাতে একটা শিশু মানে নিহত হয় নাই একটা মহিলাও নিহত হয় নাই যদি কোনো দলিল পান আমাকে জানায়েন যদি আমার জ্ঞানে কমতে থাকে আপনারা যদি দলিল পান আমাকে জানায়েন আমার জানা নাই আর আপনি দেখতেছেন অক্টোবর থেকে এই যে এটা কি মাস মার্চ এই যে পাঁচ ছয় সাত মাসের মধ্যে আপনি দেখতেছেন যে চল্লিশ বিয়াল্লিশ হাজার মুসলমানকে মারা হচ্ছে তার মধ্যে বেশিরভাগই নারী আর শিশু এগুলো দেখলে তো ঘুম হয় না আমাদের কিছু করার নাই তামাশা দেখতেছি সবাই বসে বসে আর যাদের করার ছিল এরা বসে খায় সিনেমা হল উদ্বোধন করে মদের বার ওপেন করে হ্যাঁ সুভান পাশে নবী সাল হাসলাম শুয়ে আছে চিন্তা করেন সাহাবিরা তারা শুয়ে আছেন ওখানে গেলে মুমিনদের চোখের পানি ছেড়ে দেয় মানুষ কি একটা অবস্থা ওইখানে আল্লাহর ঘর ভাই চুল্লাহ অনেকে আমার বলে কি করার আছে আমাদের আমাদের কিছুই করার নাই হ্যাঁ তো একদিন বলছিলাম তো কিছু করার নাই তাহলে নেইমারকে নিয়ে এসে ফুটবল খেলা ওটা ওটাও চলতেছিল বিভিন্ন বলিউড তারকা হলিউড তারকা আইসে আইসে কনসার্ট করতেছে এগুলো করেন কিছু করার নাই তো বেশি না আপনারা যদি একটু জিও পলিটিক্স করেন দেখবেন দশটা বেশি না দশটা মুসলিম কান্ট্রি যদি একসাথে হয় দশটা মুসলিম কান্ট্রি যদি একসাথে হয় বা একটা টেবিলে বসতে পারে এই দশটা মুসলিম কান্ট্রির কাছে যে পরিমাণ সৈন্য আছে যে পরিমাণ অস্ত্র আছে যে পরিমাণ জ্বালানি আছে যে পরিমাণ তেল আছে আর যে পরিমাণ গ্যাস আছে আর বাকি কথা নাই বললাম এই ইসরায়েলের মতো একশোটা দেশের সাথে মোকাবেলা করতে পারতাম এক একটা বাচ্চার রক্তের বদলা নেওয়া যাইতো একটা একটা বোনের ইজ্জতের বদলা নেওয়া যাইতো শুধু ওই ইমানদার কোন ওমর আল্লাহ পাক এখন আমাদের কাছে দেন নাই কারণ কেন দেন নাই জানেন কারণ আমরা তো আর তার সাহাবিদের মতো না আমরা যদি সাহাবি ওয়ালা জিন্দেগি আবার শুরু করি আল্লাহ পাক ওমর ইবনুল খাত্তাবও পাঠাবেন ইনশাআল্লাহ বুঝাতে পারতেছেন আমরা ঠিক না হলো তো আসমান থেকে ফেরেশতা নামবে না ভাই আর আমরা এই এত দূরে বসে ছোট্ট একটা রাষ্ট্রের মধ্যে আলোচনা করি কি আলোচনা করি আর কি ফায়দা হয় কিন্তু আলোচনাগুলো করতেছে আল্লাহর কাছে দায়মুক্ত হওয়ার জন্য যাতে আপনারা সত্যটা জানেন এবং হকটা বুঝতে চেষ্টা করেন আপনার পরবর্তী প্রজন্মকে এটা জানান আল্লাহ চাইতো আমরা না পড়লে কি হয়েছে দেখা যাবে একশো বছর পরে হইলেও আমাদের পরবর্তী প্রজন্মরা ইনশাল্লাহ বাইতুল মোকাদ্দাস উদ্ধার করবে ইনশাল্লাহ কারণ লিখাত তো হয়ে গেছে এটা তো ওইটা আমাদের হাতে আসতেছে ইনশাল্লাহ এবং ওইখানে চল্লিশ বছর ইসলামিক খেলাফত বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই বিশ্বে কে আমত হবে না ইনসান্য কত বছর কে করবে ইসা আলী ইসলাম কে করবেন ইসা আলী ইসলাম তার সাথে সঙ্গ দিবেন ইমামুল মাহদি এটা হবে সামনে এখন ওইটা যখন হবে ওই চল্লিশ বছর ইসলামী খেলাফত তখন মুলক ওই আল্লাহ পাকের যে আল্লাহ পাকের সার্বভৌমত্ব আল্লাহ পাকের সরভেন্টি আল্লাহ পাকের রাজত্ব ওইটা সারা বিশ্বে প্রতিষ্ঠা হবে ইনসান্দ এখন ওইটা নাই এখন কি আছে এখন মূল করছে জাতিসংঘের সবকিছু ওদের হাতে আর এটা এগুলো গঠনই করা হয়েছিল মুসলমানদের স্বার্থ দমন করে পশ্চিমাদের স্বার্থ উন্নয়নের জন্য একেবারে খোলামেলা কথা বললাম এখন পর্যন্ত ওদের ভিশন ভিশন এবং এজেন্ডা এজেন্ডা এইটাই পৃথিবীর কোনো জায়গায় মুসলমানের স্বার্থ তারা সর্বোচ্চ অগ্রাধিকার দিবে না বরং আমাদেরকে দাস বানানোর জন্য এটা তৈরি করছে আর আমরা এখন সেই দাসত্বের মধ্যে চলে আসছি কেউ কিছু বলেও না কেউ কিছু করে সবাই মেনে নিছি আর কেন আলোচনা করে লাভ নাই আপনারা প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে আইউবির জন্ম দেন আলোচনা করে লাভ নাই এত প্রত্যেকটা মা বোনকে বলবো একটা করে বাচ্চা দেন আমাদেরকে আইউবির মতো একটা করে বাচ্চা দেন তারেক বিন জিয়াদের মতো একটা করে বাচ্চা দেন আমাদেরকে বিন কাসিমের মতো ইনশাল্লাহ আজ না হোক একশো বছর পরে হলেও ইনশাল্লাহ বিশ্বের শাসন ক্ষমতা আমাদের হাতে আসবে ইনশাল্লাহ